নমস্কার বন্ধুরা, welcome to football Bangla channel. আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সো বন্ধুরা, গতকালে একটা অসাধারণ ম্যাচে সাক্ষী রইল mohonbagan ফ্যান্সরা। আর mohonbagan এর ইহেন কামব্যাক কামব্যাক এই কারণে বলছি, প্রত্যেকটা প্লেয়ার কালকে কিন্তু নিজের জায়গায় নিজের পজিশনে খেলেছে এবং খুব পারফেকশনের সাথে তাদের নিজেদের পজিশানগুলোকে তারা ইউজ করেছে, ইউটিলাইজ করেছে। কালকের ম্যাচ দেখে বন্ধুরা বোঝা গেল আমাদের ডিফেন্স বা মিডফিল্ড বা স্ট্রাইকিং পজিশনে কোথায় কোথায় গলদ রয়েছে। যেখানে আমাদের mohonbagan দলে দুটো বিদেশি খেলা হচ্ছে যে পজিশনে, সেই পজিশানটা মোটামুটি টাফ করে দিচ্ছে তারা, সেই দিকে আর কোনো চিন্তা নেই। কিন্তু যেই পজিশানে আমাদের ইন্ডিয়ান প্লেয়ার খেলানো হচ্ছে দুটো কিংবা একটা, সেখানে কিন্তু বন্ধুরা একটু টাফ পজিশন হয়ে যাচ্ছে। যেমন আমরা যদি আমাদের ডিফেন্স লাইনটাকে ধরি, ডিফেন্স লাইনে হেক্টর উস্তে আর ব্র্যান্ডন হ্যামিল কিন্তু মোটামুটি মোটামুটি বুঝে নিচ্ছে। শুভাশিসও খুব ভালো খেলেছে গতকাল, শুভাশিস অনবদ্য খেলেছে, একটা গোলও পেয়েছে। তো আমাদের ডিফেন্স লাইনে সেরকম কোনো চাপ নেই। যে একটু এগিয়ে গিয়ে যদি আমাদের সিডিএমের জায়গাটা দেখি, সিডিএমে কিন্তু কালকে যেহেতু অনেক দিন পর অনিরুদ্ধ থাপা নিজের পজিশনে কালকে খেলেছে, আর সে তার পজিশনে কিন্তু নিজের জাত চিনিয়ে দিয়েছে। জাত বলতে জাত প্লেয়ার, সেই জাত কিন্তু অনিরুদ্ধ থাপা চিনিয়ে দিয়েছে সে কী ধরনের প্লেয়ার, কতটা ক্যাপাসিটি তার মধ্যে রয়েছে, সে কিন্তু গতকালের ম্যাচে দেখিয়ে দিয়েছে নিজের অরিজিনাল পজিশনে। এতদিন কিন্তু অনিরুদ্ধ থাপা তার নিজের অরিজিনাল পজিশনে খেলতে পারছিল না বা ফেরান্দো তাকে খেলাচ্ছিল না। সে কিন্তু নিজের পজিশনে আসার পর একটা অনবদ্য পাস সাদিকুর মাথায়, একদম একদম পারফেক্ট পাস সাদিকুর মাথায়, এবং সাদিকু কামিংসের সেই জুটিটা কালকে কিন্তু মানে এক্সিলেন্ট খেলেছে। সাদিকু হেড দিয়ে নামিয়ে দিল কামিংসের পায়ে, আর সেই সময় গোল। এইটা কিন্তু বন্ধুরা একটা ওয়ার্ল্ড ক্লাস গোল কালকে আমরা দেখতে পেলাম সাদিকুর কাছ থেকে। এরকম অনবদ্য পাস কিন্তু আমরা আশা করি সাদিকু আর কামিংসের কাছ থেকে, এই জন্যই কিন্তু তাদেরকে টিমে নেওয়া হয়েছে। বন্ধুরা মাঝ মাঠে অনিরুদ্ধ থাপা তো প্রথম হাফে বুঝে নিয়েছিল, কিন্তু তারপর মানে আমাদের পজিশানে কোথায় গলতটা রয়েছে, যেখানে দুটো করে ফরেন প্লেয়ার খেলছে সেই পজিশান কিন্তু খুব স্ট্রং হয়ে যাচ্ছে। যেমন বন্ধুরা অনিরুদ্ধ থাপার জায়গায় বুমোস আর দিমি এই দুটো কম্বিনেশনকে যখন আনা হলো, ফার্স্ট হাফের তুলনায় কিন্তু সেকেন্ড হাফে আরও ঘন ঘন মুহুর্মুহুর অ্যাটাক mohonbagan মাঝ মাঠ থেকে কিন্তু উঠে আসছিল। তবে অ্যাটাকগুলো ফিনিশ করতে পারছিল না, তার কারণ সেই একই সমস্যা, আমাদের দুটো ইন্ডিয়ান স্ট্রাইকার কিন্তু চলে এসেছিলো তখন, মানে দুটো মানে সাদিকু কামিংসের জায়গায় কিন্তু স্ট্রাইকার দুটো ইন্ডিয়ান চলে এসেছিলো। অ্যাটাকের তুলনায় বন্ধুরা ফিনিশটা কিন্তু সে হারে হচ্ছিল না। তো এই আমাদের পজিশানটা বুঝতে পারলেন যে কীরকম পজিশানে আমাদের কতটা বেনিফিট হচ্ছে। ইন্ডিয়ান প্লেয়ার যখনই খেলছে তখন একটু ডাউন হয়ে যাচ্ছে। যেমন বন্ধুরা সাদিকু আর কামিংস যখন স্ট্রাইকার পজিশানে খেলছিল তখন তারা যে পরিমাণ স্পিডে গোলের কাছাকাছি পৌঁছে যেতে পারছিল, তারপর যখন সাদিকু কামিন্স জুটিকে তুলে নেওয়া হলো, ইন্ডিয়ান প্লেয়ারদেরকে স্ট্রাইকার হিসেবে খেলানো হচ্ছিলো, তখন কিন্তু অত তাড়াতাড়ি তারা গোলের সামনে পৌঁছাতে পারছিল না। এর পরবর্তী ম্যাচ বন্ধুরা mohonbagan এর সঙ্গে রয়েছে মুম্বাই সিটি এফসির। তো এই ম্যাচের আগে কিন্তু হুয়ান ফেরান্দোকে চিন্তা করতে হবে কোন পজিশানে আমাদের স্ট্রাইকার কিংবা মিডফিল্ড বলুন বা ডিফেন্স বলুন, কোন পজিশানে ফরেন প্লেয়ারদেরকে খেলিয়ে পজিশানটা স্ট্রং করতে হবে কিংবা কোন পজিশানে ইন্ডিয়ান প্লেয়ার খেলানো যেতে পারে। দিমিকে নিয়ে বন্ধুরা আর একটা কিছু সমালোচনা করা যেতেই পারে। দিমি কিন্তু অনেক ক্রিটিক্যাল অ্যাঙ্গেল থেকে গোল করেছে, দূরপাল্লা শটে কিন্তু দিমি পেট্রাটোসের অনেক গোল রয়েছে। কিন্তু কালকে বন্ধুরা বক্সের ভিতরে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে দিমি কিন্তু শট করলো, তাও বাইরে কিংবা গোলকিপারের হাতে শট করছে। তো বন্ধুরা এইটা নিয়ে কিন্তু আমাদের একটু চিন্তাভাবনা করতে হবে। আর কালকের খেলার যদি লাস্ট সাত আট মিনিট দেখি, লাস্ট সাত আট মিনিট কিন্তু বন্ধুরা আগের mohonbagan যে টিম ছিল সেই টিমের মতোই কথা কিন্তু মনে পড়ে যাচ্ছে। আগের mohonbagan টিম যেরকম মুহুর্মুহুর অ্যাটাক করছিল কিন্তু ফল সেরকম পাচ্ছিল না কিংবা গোল পাচ্ছিল না, সেই পজিশানটা কিন্তু আবার ফিরে আসছে দলের মধ্যে। সেই গোলের খামতিটা দেখা যাচ্ছে, যার জন্য এত দামি দামি স্ট্রাইকার আনা হয়েছে, সেই গোলটা কিন্তু এখনও পর্যন্ত সেরকম ওয়ার্ল্ড ক্লাস গোল কিন্তু mohonbagan পাচ্ছে না। তো বন্ধুরা সমালোচনা তো অনেক করলাম, এবার চলে আসবো বন্ধুরা কালকের ম্যাচ থেকে ভালো কী কী আমরা পেলাম বা দেখতে পেলাম, কী কী ভালো কিছু ঘটলো কালকের প্রথম কালকের ম্যাচের ভালো কিছু যদি বলতে হয়, প্রথমেই বলবো আমাদের বাংলার ছেলে, বাঙালি ছেলে শুভাশিস বোস, তার অসাধারণ পারফরমেন্স কালকে কিন্তু আমরা লক্ষ্য করেছি বন্ধুরা। কাল একটা অসাধারণ গোলও পেয়েছে শুভাশিস। শুভাশিসের ক্ষেত্রে একটা প্রবলেম হচ্ছে বন্ধুরা, শুভাশিস যখন দেখছে তার ক্যান্ডিডেট তার জায়গায় আসছে কিংবা কোনো প্লেয়ার তার জায়গায় নেয়ার জন্য কথাবার্তা চলছে, তার কম্পিটিশান আসছে, তখন কিন্তু সে অসাধারণ খেলা শুরু করছে। আবার যখন দেখছে তার জায়গায় কোনো কম্পিটিশান নেই কিংবা কোনো প্লেয়ার আসার চান্স নেই, তখন কিন্তু তার খেলাটা আবার একটু ডাউন হয়ে যাচ্ছে বন্ধুরা। দীপক টাংরির পারফরমেন্স নিয়ে কিন্তু বন্ধুরা অনেক ইউটিউবার অনেক রকম কথা বলছে, তো তাদেরকে একটাই কথা বলতে চাই, দীপক টাংরি কিন্তু এর আগে এর থেকে ভালো কিছু খেলেনি, এর আগে কিন্তু এরকমই খেলতো। আর ভালো কথা হচ্ছে সে কিন্তু চোট সারিয়ে আবার তার নিজের পুরনো পারফরমেন্সে ফিরে এসেছে। এটাই দীপক টাংরির ব্যাপারে আমি আপডেট দিতে পারি। দীপক টাংরি কিন্তু আগাগোড়াই একই রকম খেলতো, এই একই রকমই খেলে যাচ্ছে। এরপর বন্ধুরা আবারও আসবো অনিরুদ্ধ থাপাকে নিয়ে। অনিরুদ্ধ থাপা কিন্তু কালকে তার নিজস্ব পজিশানে খেলে কিন্তু তার পারফরমেন্স চিনিয়ে দিয়েছে। এরপর হুয়ান ফেরান্দোকে কিন্তু চিন্তা করতে হবে অনিরুদ্ধ থাপাকে কীভাবে সে ইউজ করবে, তার কারণ এতদিন কিন্তু হুয়ান ফেরান্দো অনিরুদ্ধ থাপাকে তার নিজের অরিজিনাল পজিশানে কিন্তু খেলতে দিচ্ছিল না বা অন্যরকম কোনো একটা ট্রাই নিচ্ছিল অনিরুদ্ধকে নিয়ে। কিন্তু কাল সে নিজের পারফরমেন্স দেখিয়েছে, নিজের জায়গায় খেলেছে, একদম পারফেক্ট জায়গায় খেলেছে। এরপর আসবো বন্ধুরা কিরান নাসিরিকে নিয়ে। কিরান নাসিরি কিন্তু তার অরিজিনাল পজিশানে কিন্তু কিরান নাসিরিকে খেলানো হচ্ছিল না, হুয়ান ফেরান্দো খেলাচ্ছিল না।
তার কিন্তু একটা চোরা গতি রয়েছে, একটা মানে হঠাৎ করে সে স্পিড নিয়ে নিতে পারে। তো সেই স্পিডটাকে হুয়ান ফেরান্দোকে কাজে লাগাতে হবে। আর কিরান নাসিরি যে পজিশন থেকে শুরু করছে তার থেকে বেটার যদি তাকে নাম্বার নাইন কিংবা স্ট্রাইকার পজিশনে খেলানো হয়, সে কিন্তু অনেক ভালো পারফর্ম করতে পারে। আর কিরান নাসিরির কিছু প্রবলেম রয়েছে, টাচে প্রবলেম রয়েছে, ফিনিশেও কিছু সামান্য প্রবলেম রয়েছে, সেগুলো তো রিকভার করা যেতেই পারে। কিরানকে স্ট্রাইকার পজিশনে খেলালে বন্ধুরা যেটা আমাদের সুবিধা হবে, কিরান ফাইনাল থার্ড থেকে যদি রান শুরু করে কিন্তু ডিফেন্সকে মানে ওদের অপোনেন্টের ডিফেন্স কিন্তু আটকানো কিরানকে কিন্তু মুশকিল হয়ে যাবে। কিন্তু আমাদের যে ইন্ডিয়ান স্ট্রাইকাররা করছে এখন ফাইনাল থার্ডে গিয়ে আটকে যাচ্ছে, তারপরে তো ফিনিশের কথা তো দূরেই আসি, ইন্ডিয়ান স্ট্রাইকাররা ফাইনাল থার্ডে গিয়ে আটকে যাচ্ছে। কিরান নাসিরিকে অ্যাজ এ স্ট্রাইকার খেলালে সে কিন্তু ফাইনাল থার্ড থেকে যেরকমভাবে রান শুরু করবে, সেক্ষেত্রে এগেনস্ট টিমের ডিফেন্ডারদেরকে কিন্তু অসুবিধায় ফেলতে পারে কিরান নাসিরি, আর অনেক গোল সেখান থেকে সে কনভার্ট করতে পারে। এছাড়া বন্ধুরা দিমি, বুমোস এরা যে ফিট, এরা যে খেলতে পারছে, এটা কিন্তু আমাদের mohonbagan সমর্থকদের জন্য অনেকটাই বড় খবর। আর অনিরুদ্ধ থাপার যে হাতে চোটটা ছিল সেটাও খুব একটা গুরুতর নয়, সেটাও কিন্তু বোঝা গেল বন্ধুরা কালকের ম্যাচে। মানবীরের চোট নিয়ে যদি কথা বলি, মানবীরও কিন্তু কালকের ম্যাচে অনেকটাই ফ্রিভাবে খেলেছে, তার চোট থেকে কিন্তু অনেকটা রিকভার সে করে ফেলেছে ইতিমধ্যে। আরও কিছুদিন গেলে কিন্তু মানবীর অনেকটাই ফিট হয়ে যাবে ও গেম টাইম পাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গায় চলে আসবে বন্ধু। বন্ধুরা সাদিকু কামিংসকে নিয়ে যদি কথা বলতে হয়, এই জুটিটা কিন্তু অন্যান্য দিন যতটা এফেক্টিভ দেখা যায় কিংবা যতটা ইনভলভ গেমের সাথে দেখা যায়, তার থেকে কিন্তু অনেকটাই বেটার আজ কালকের গেমে দেখা গেছে। তো আলটিমেটলি বলা যেতে পারে এই যা লাইন আপ দেখা যাচ্ছে এটা নিয়ে কিন্তু মুম্বাই এফসির সাথে ভালো ফাইট কিন্তু mohonbagan দিতে চলেছে।
তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিও শেষে একটা রিকোয়েস্ট রয়েছে, তোমরা কিন্তু অনেকেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, ভিডিও দেখছো, তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। এটা একটা mohonbagan ফ্যান বেস চ্যানেল, mohonbagan এরই খবর পাবে শুধু, eastbengal বা অন্যান্য isl টিমের খবর পাবে না এই চ্যানেলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুবান্ধবের কাছে শেয়ার করো আমাদের চ্যানেলটিকে। আর mohonbagan ফ্যান হলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। Thanks for watching বন্ধুরা, জয় mohonbagan, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।